তো আমার ছবি কেন লাগাইছে ওখানে আমি সেটা বুঝতে পারছি না।
তোমরা যেটা ভাবছো ওটা আমি না, আমি কিন্তু আসিয়া না, বাংলাদেশে থাকি না, আমি থাকি কলকাতায়, আর আমি মারা যাইনি, আমি এখনো বেঁচে আছি। এভাবে যে আসিয়া বলে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া নন্দিনী সরকার এমনটাই বলছিলেন। তবে এই সময় নন্দিনী সরকার কি বলল এই ঘটনা নিয়ে, এসব সম্পূর্ণ ভিডিও জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। মাগুরায় আসিয়ার ঘটনা নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে যেন ভাইরাল। আসিয়াকে নিয়ে প্রথম যখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল, ঠিক তখন আসিয়ার কোনো ছবি না পাওয়া গেলেও সেই মুহূর্তে এই নন্দিনী সরকারের ছবি আসিয়া বলে চালিয়ে দেওয়া হতো, আসিয়ার নাম বলে। আর সোশ্যাল মিডিয়াতে বলা হতো এই আসিয়া কত সুন্দর একটা মেয়ে, তার সাথে কিভাবে এমন কাজ করতে পারলো, বিভিন্ন ধরনের কথা বলা হতো। নন্দিনী সরকার শেয়ার করে আর সেই বিষয়টি নিয়ে নন্দিনী সরকার বলেন, আমি আসিয়া না, আমি বাংলাদেশে থাকি না, আমি কলকাতায় ইন্ডিয়া থাকি। যাকে ভেবে তোমরা আমার ছবি শেয়ার করেছো তাকে আমি চিনি না। আর আসিয়া অনেক ছোট একটা মানুষ, আমি দেখেছি সে মারা গেছে, কি কারণে মারা গেছে সেটাও আমি জানি না, কিন্তু দুজনের ছবি দেখলাম সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এ সময় আসিয়ার সাথে কিছু বর্ণনা দিয়ে আরও বলেন, আমি আসিয়াকে সত্যি চিনি না, তবে যখন আসিয়ার নাম নিয়ে সোশ্যাল মিডিয়া সাইডে ঘাটাঘাটি করলাম তখন দেখলাম আসিয়ার সাথে অন্যায় করা হয়েছে। অনেক ছোট একটা মেয়ে ছিল আসিয়া, যে কারণে তার যে বা যারাই এই কাজগুলো করেছে সত্যি আমি তাদেরকে ধিক্কার জানাই। আর এদিকে দয়া করে আমার কোনো ছবি লাগিয়ে কোথাও পোস্ট করবেন না, কারণ আমি এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পর পর তারপর থেকেই আমার আত্মীয় স্বজনরা সবাই আমাকে ফোন দেওয়া শুরু করেছে। অনেকে বলছে তুই নাকি মারা গেছিস, কিন্তু সত্যি আমি মারা যাইনি, আমি এখনো বেঁচে আছি, এমনটাই বলছিলেন আসিয়া নামে ভাইরাল হওয়া সেই নন্দিনী সরকার। দর্শক, আপনি কিভাবে নিচ্ছেন এই বিষয়টি অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিন।